বারবার এই অভিযোগ ওঠে ভাঙড়ে অশান্তি হয় ভোটের সময়।
এর জন্য দায়ী তো বিরোধীরা। সিবিআই তো ওনাদের গণসংগঠন, C B I, E D, income tax, N I A, উনি জানাতেই পারেন, কিন্তু বাংলার মানুষ তো দেখলো, সারা দেশের মানুষ দেখলো দেখলো। দেখুন, এটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা সমস্ত মিডিয়া সারা দিন ধরে দেখাচ্ছে। এত নক্কারজনক ঘটনা সাজিয়ে গুছিয়ে যেভাবে করলো, যেভাবে ঘটালো হলো, আমরা একজন বাংলার নাগরিক হিসেবে লজ্জা পাচ্ছি যে রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক দলগুলো কি না কি করতে পারে, এটা আমরা আমরা উপলব্ধি করতে পারছি। আমরা তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, আর বিশেষ করে যিনি প্রার্থী তাকে বলবো, তার নাম করে একজন বললেন, সম্ভবত জবাব জবাদি বলবো ওনাকে, যে উনি বললেন যে দু হাজার টাকা নিয়ে ওনাকে এই রেপ কেসে করার জন্য তিনি অন্তত কনভিন্স করতে পেরেছেন। এটা আমাদের কাছে সত্যিকারে খুবই দুঃখজনক ঘটনা। এটা বাংলার মায়েরা এটা চায় না, দেশের মায়েরা এটা চায় না। বাংলার তপশিলি জাতি উপজাতি নিয়ে যারা অনেক বড় কথা বলে, আজকে সেই তপশিলি সম্প্রদায়ের মানুষকে ছোট করলেন।
দাদা, যার বক্তব্য ভাইরাল হয়েছে,
হ্যাঁ,
টাকাও দিয়েছে, টাকা এবং মোবাইল ফোবাইল দিয়ে গিফট দিয়েছে।
দেখুন, এটা তো আপনারা শুনেছেন সবাই, কিন্তু এটা নিশ্চিতভাবে আপনারা সবাই এটা নূতন করে আমার বলার কিছু নেই। আরও বিষয় বেরিয়ে আসবে, শুধু এটা নয়, সন্দেশখালী রোবট থেকে শুরু করে যা যা ঘটনা ঘটেছে, এমনকি যে অস্ত্রগুলো ওখানে রাখা হয়েছিল, ওই গদাধর বাবু নাকি একজন আছেন, শান্তিবাবু কে আছেন, তিনিও নাকি বলেছেন যে ওটাও নাকি তাদের রাখা। এটা কি দেখছি আমরা, এটা দুর্ভাগ্য আমাদের।
যার ভিডিও ভাইরাল হয়েছে তিনি বলছেন আমার সাউন্ড বিকৃত করা হয়েছে, আমি সিবিআই কে জানাবো।
অবশ্যই তো যেভাবে এই ঘটনা ঘটানো হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা করছি। আগামী দিনে আরো বিষয় ক্লিয়ার হবে।
নওশাদ সিদ্দিকী বলেছে যে বসিরহাটে যে অস্ত্র উদ্ধার হয়েছে রোবটের কথা বলছেন, যে শওকত মোল্লাকে গ্রেপ্তার করলে ভাঙড়ে তার থেকে বেশি অস্ত্র উদ্ধার হবে।
তা এখানে ভাঁড়ে যে খুন হলো, সেই খুনের নায়কটা কে? তৃণমূল কংগ্রেসের তিনজন কর্মীদের খুন করলো কারা? পুলিশের সঙ্গে গুলির লড়াইতে তিনজন মরল কারা? তারা তো আইএসএফ। আমাদের তিনজন কর্মী কর্মী খুন হলো কাদের হাতে? ফলে নওশাদ সিদ্দিকী অনেক কথা বলছেন, উনি বলুন, উনি এখন হতাশাগ্রস্ত, উনি পাগল হয়ে গেছেন, ওনার মাথাটাও খারাপ হয়েছে। উনি যত বেশি এই ধরনের কথা বলবে, তত বেশি তৃণমূল কংগ্রেস উজ্জীবিত হবে এবং ভাঁড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে এসে দাঁড়াবে। ফলে এটাকে আমরা আমল দিতে রাজি নই।
ভাঙড়ের যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভাঙড়ে প্রচার করতে দেখা যাচ্ছে না প্রার্থী।
আচ্ছা, এদের কি লোকজন আছে? এরা যার হাত ধরে, যে সিপিএম এর হাত ধরে, যে বিকাশবাবুর হাত ধরে, সুজন চক্রবর্তীর হাত ধরে এরা ভাঙড়ে জয়লাভ করেছিল, তাদেরকে তো ল্যাং মেরে দিয়েছে। এই পার্টিটার ওই শেকড়টা কোথায়, এর অস্তিত্বটা কি?
আমি সেইটাই জানতে চাই। ভাঙড় যত দিন যাবে তত ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আসবে, এটা আপনারা আজ যেমন বলছি আপনি মিলিয়ে নেবেন।
আজকে আপনি আরেকটা মঞ্চ থেকে আজকে একটা একটা কর্মসূচি ঘোষণা করলে প্রত্যেক জেলা পরিষদ ওয়াইজ বৃদ্ধদেরকে আমন্ত্রণ জানানো হবে, তাদেরকে সংবর্ধনা দেওয়া, খাওয়া দাওয়া দেওয়া হবে। এটা কারণ
দেখুন, এটা ভোটের রাজনীতি নয়। আমি অন্তত ব্যক্তিগত মনে ভাবে মনে করি, আমরা যাদের ইনভাইট করব বলছি, একটা বুথ থেকে মাত্র পাঁচজন, তারা এই সমাজের জন্য, এই সোসাইটির জন্য অনেক কিছু দিয়েছেন, তারা জীবনের একটা শেষ অধ্যায় তারা পৌঁছেছেন।
তারা।
ভাঙড়ে তৃণমূল কংগ্রেস যদি অশান্তি করতো তাহলে ওখানে আমাদের তিনজন তৃণমূল কংগ্রেস কর্মী খুন হতো না। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা যদি অশান্তি করতো তাহলে পুলিশের গুলিতে তিনজন আইএসএফ খুন হতো না। যারা সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালায়, যারা পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে গুলি চালায়, যারা স্টেট পুলিশের বিরুদ্ধে গুলি চালায়, তারা কি, তাদের কি সে ভাঙড়ের মানুষকে কি শেখানো হচ্ছে? এইটাই আমি নওশাদকে প্রশ্ন করতে চাই। ভাঙড়ের কেন যুব সমাজরা আজকের কুড়ি পঁচিশটা তিরিশটা করে কেসের আসামি, কেন আজকে তাদের হাতে গুলি বোমা বন্দুক? এই প্রশ্ন আমার আইএসএফ এর কাছে, বিজেপি সিপিএম এর কাছে। আমি সিপিএমকে দোষ দেবো না, সিপিএম এত উগ্র দল নয়, আমি সিপিএমকে দোষ দিতে চাইছি না। আইএসএফ এর মতো এই ধরনের দাঙ্গাবাজ দল ভাঙড় থেকে একদম শেষ হয়ে যাক, এটা আমি চাইছি।
ধন্যবাদ।